আজ ২৩ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। ৮৭ আসনে বিশেষ নজর বিএনপির, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন। মিলছে বিদেশে জাবেদের সম্পদ কেনার নানা তথ্য, ২৩ বস্তা গোপন নথি জব্দ। চূড়ান্ত নিষ্পত্তির পথ বন্ধ অডিট রিপোর্টের পাহাড়, হিসাব সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি অকার্যকর। নিউইয়র্ক পৌঁছেছেন প্রধান উপদেষ্টাসহ প্রতিনিধি দল। ছাত্রলীগ নেতার চকচকে আইফোন ডিবির পকেটে। শীর্ষ বিজ্ঞানীর তালিকায় ২৮৬ বাংলাদেশি। মহাসড়কে নাশকতার টার্গেট ৫ পয়েন্ট। ঢাকার পাশের চার নদী ঘিরে নতুন পরিকল্পনা। এবার ফিলিস্তিনিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল ফ্রান্স।